ঝিনাই নদীর তীরে অবস্থিত দক্ষিণ পাতালিয়া গ্রাম, আর এই গ্রামেই নির্মিত হয়েছে ১৫ বিঘা জমির ওপর ৫৭ তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনার মসজিদ, যা গোপালপুর উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। হ্যালো বন্ধুরা, ইন্ট্রো দেখেই তোমরা জেনে গেছো আমি এসেছি পৃথিবীর সেরা মসজিদ ২০১ গম্বুজ মসজিদে। আমি দেখব আর তোমাদেরকে জানাবো আদ্যপ্রান্ত সব তথ্য।
টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী গোপালপুর ২০১ গম্বুজ মসজিদ বিশ্বের বৃহত্তম দ্বিতীয় মসজিদ। এখানে আমরা সুদূর নওগাঁ জেলা থেকে আমরা ৮ বন্ধু এখানে আসছি। কিছুক্ষণের মধ্যে আজকে জুম্মার নামাজ আদায় করব। আপনাদের সকলের দোয়া এবং সকল দেশবাসীর প্রতি মানে কল্যাণময় হোক, সবার জন্য দোয়া করি এবং আমাদের পরিবার পরিজন ভালো থাকতে পারি, এই জন্য আমরা সব বন্ধুরা আসছি। আমরা যেন ভালোভাবে সুস্থ থাকতে পারি, একে অপরের কাঁধে কাঁধ মিলে আগামী দিনে ভালোভাবে চলতে পারি, এই জন্য সবার মঙ্গল কামনা করে দোয়া করার জন্য আমরা আসছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পরিশেষে আবার সুষ্ঠুভাবে যেন আমরা আমাদের নিজ কর্মস্থলে নিজ বাসস্থানে যেন ফিরে যেতে পারি, এই জন্য সবার দোয়া চাই।
টাঙ্গাইল জেলায় নির্মিত এক নান্দনিক স্থাপনা ২০১ গম্বুজ মসজিদ। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় ২০১৩ সালের ১৩ই জানুয়ারি। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ, যার মধ্যে রয়েছে ২০১টি গম্বুজ এবং ৯টি মিনার। মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যয় করা হয়েছে ৫০ মণ পিতল, আর আজান দেওয়ার জন্য রয়েছে সবচেয়ে উঁচু মিনার।
১৪৪ ফুট দৈর্ঘ্য ও ১৪৪ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসঙ্গে প্রায় ২০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
আমি কিশোরগঞ্জ সদর থেকে আসছি। আসলে এই যে মানুষের কাছে শুনলাম ২০১ গম্বুজ মসজিদ নামে অবস্থিত বাংলাদেশের মাঝে এশিয়ার ভিতরে যে মসজিদ, আসলে অনেক সৌন্দর্য গড়ে উঠছে এই অঞ্চলের লাইগা।
মসজিদের দেয়ালের টাইলসে অঙ্কিত রয়েছে পূর্ণ পবিত্র কোরআন শরীফ। যে কেউ বসে বা দাঁড়িয়ে মসজিদের দেয়ালে অঙ্কিত কোরআন পড়তে পারবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদের ছাদে রয়েছে ৮১ ফুট উচ্চতার একটি গম্বুজ। বড় এই গম্বুজের চারপাশে রয়েছে ছোট ছোট ২০০টি গম্বুজ। এদের প্রত্যেকের উচ্চতা ১৭ ফুট। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি সুউচ্চ মিনার, যার উচ্চতা ১০১ ফুট। পাশাপাশি আরও চারটি মিনার আছে, যার উচ্চতা ৮১ ফুট। ৪৫১ ফুট উচ্চতার সবচেয়ে উঁচু মিনারটি রয়েছে মসজিদের পাশে। পৃথিবীর সেরা এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন।
আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ। আমি টাঙ্গাইল শহর থেকে পাটদিগুলা এলাকা আসবে। টাঙ্গাইল থেকে খুব অত্যন্ত সুন্দর রাস্তা। এখানে আপনার যদি সে দুইটা ভাবে আসা যাওয়া করতে পারে, সেটা হলো প্রথমবার আমরা যখন আসছি, আমাদের যে উদ্দেশ্য সেটা আমরা মসজিদটাকে এখানে দেখবো, দেখে নামাজ আদায় করব।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Abid Abrar ইউটিউব চ্যানেল। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অথবা ভালো না লাগলে কমেন্টস করে জানিও। আর কিভাবে তোমরা মসজিদে যাবে তা জানতে ডিসক্রিপশন বক্স দেখে নিও।
আজ চলে যাচ্ছি, ফিরব অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থেকো বন্ধুরা, ভালো থাকা হয় যেন।